Wait a minute.
আমার কাছে এরকম অনেক নায়িকা আছে, Model আছে, কচি মানে একটু সেক্সি চাচ্ছেন, এটা কিন্তু লাল রাশিয়ান, এটা কিন্তু আমরা সবসময় এনে বাইন্দা রাখি, কারণ এটা যাতায়াত তলে চলে যায়। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েশন করতে চাচ্ছেন বা নতুন ক্রিয়েটর আছেন, যারা কাপল ভিডিও করতে চাচ্ছেন কিন্তু আপনাদের পার্টনার নাই, আপনাদের কোনো Model নাই এবং আপনারা আপনাদের ভিডিও করার জন্য নায়িকা খুঁজছেন, আপনাদের জন্য কিন্তু দারুণ এক সুখবর। আমার কাছে এরকম অনেক নায়িকা আছে, Model আছে, যাদের সাথে আপনি কাপল ভিডিও করতে পারবেন, কন্টেন্ট ক্রিয়েশন করতে পারবেন খুব সহজে। তো চলুন আজকে আমি আপনাদেরকে আমার কিছু নায়িকা দেখাই, আমার কাছে যে কালেকশনগুলো আছে এই কালেকশনগুলো আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা, এটা হচ্ছে আমার নায়িকা নাম্বার ওয়ান, আপনারা সবাই মনে রাখবেন। এর কিন্তু কালারও আমার এই যে দেখেন, আমরা দুইজন সবসময় ম্যাচিং করে পরি। আপনাদেরকে আরো কিছু নায়িকা দেখাই চলেন। এটা হইলো আমার নায়িকা নাম্বার টু, এবং এটা কিন্তু লাল রাশিয়ান। এই রাশিয়ানটা যদি আপনাদের কারো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। রাশিয়ানটার ভ্যালু অবশ্যই একটু বেশি হবে, তো চিন্তা করবেন না, এটা খুব ভালো সার্ভিস দেয়। এই যে এটা এই যে আমার নায়িকা নাম্বার থ্রি, এটার একটা সুন্দর নাম আছে রামপাড়ি। আপনাদের যাদের ইন্দোনেশিয়ান তারপর পাকিস্তানি পছন্দ এবং বড় সাইজের পছন্দ, আপনারা কিন্তু এটা নিতে পারেন। এটা কিন্তু আমরা সবসময় এনে বাইন্দা রাখি, কারণ এটা যাতায়াত তলে চলে যায়। এই হচ্ছে আমাদের চার নাম্বার নায়িকা। আপনারা যারা একটু বয়স্ক পছন্দ করেন এবং আপনারা যারা বয়স্ক ক্রিয়েটর আছেন, আপনাদের জন্য কিন্তু এই নায়িকাটা খুব ভালো হবে। কই যাস, এর কিন্তু দাড়ি আছে, তারপরে মনে করেন খুব গুণবতী একটা নারী। আপনারা যারা এর নিবেন লস হবে না, লস হবে না ভাই। এই হচ্ছে আমাদের Model নাম্বার ফাইভ। আপনারা যারা নিগ্রু, দুঃখিত, যারা আপনারা কালা পছন্দ করেন তাদের জন্য আমরা এই কালেকশনটা রাখছি। আপনারা যদি এটারে নিতে চান, এটার প্রাইস একটু কম পড়বো, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটারে আমরা খুব কম মূল্যে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। কালোর মধ্যে আপনারা যারা একটু কচি মানে একটু সেক্সি চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের এই যে এটা, এটা এমন দামি আর হইলো এমন মূল্যবান, এটা আমারও পাত্তা দেয় না।
Wait a minute.
আপনাদের যাদের আমাদের এখান থেকে নায়িকার কালেকশন লাগবে, Model লাগবে, তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বার অবশ্যই সন্ধ্যা পরে আকাশের দিকে তাকাইলে দেখতে পারবেন। আল্লাহ হাফেজ।